নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। যদিও যখন এই ব্লগটা যাবে তখন জন্মাষ্টমী চলে যাবে, তো ঠিক আছে, যাই হোক। তো হ্যাঁ, তো আজকে আমি কি হয় বলো তো ব্যাপারটা, অনেক দিন তুমি একটা কাজের সাথে যুক্ত না থাকলে সেটার প্রতি অভ্যাস বা এই জিনিসগুলো না একটু চলে যায়। যেহেতু ব্লগিং বাই ফোন জাতীয় মানে সোশ্যাল মিডিয়া থেকে আমি অনেকটা দূরে ছিলাম এতদিন, তার জন্য ব্লগ করতে যাচ্ছি 14 বার তোতলাচ্ছি, 14 বার মানে ঠিকঠাক করে কিছু করতে পারছি না, যেমন একটা রিদিমে ব্লগিং হয় আর কি, সেই জিনিসটাও হচ্ছে না। আস্তে আস্তে অভ্যাসটা আবার চলে আসবে করতে করতে। আমি চেষ্টা করছি ব্লগ শেয়ার করার, মানে এখন তো সেইভাবে আমার দিন একই রিদমে যাচ্ছে, তাও আমি তোমাদের সাথে যেটুকু যা করছি চেষ্টা করব শেয়ার করার। যাই হোক, তো আজকে জন্মাষ্টমীতে গোটা দিনটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করলাম না করলাম সমস্তটাই। তো পুরো ভ্লগটা দেখতে থাকো।
একেবারে জন্মাষ্টমীর একদম সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকালে আমার কাকিমার আর ছোটদিদির জল ঢালতে যাওয়ার কথা ছিল লোকনাথ বাবার মন্দিরে। আসলে প্রত্যেক বছরই কাকিমা যায় হচ্ছে জন্মাষ্টমীর সকালে লোকনাথ বাবার মাথায় জল ঢালতে। তাই কাকিমাকে আমি বলেছিলাম যে এই বছর তাহলে তোমার সাথে আমিও যাব আর ছোটদিদিও যাবে। এবার সকালবেলা ঘুম থেকে উঠেছি ভোর ভোর করে, তখন থেকেই আমার বমি শুরু হয় আর মানে প্রচণ্ড পরিমাণে হয়তো গ্যাসের প্রবলেম হয়ে গিয়েছিল, কারণ আমার এরকম গলা বুক জ্বালা করে না কোনো দিনই। তো এত বিরক্ত লাগছিল, এতবার বমি হয়েছে, তো আমি আর যেতে পারিনি। তার জন্য ছোটদিদি আর কাকিমাই গিয়েছিল। প্রথমেই ওরা গঙ্গায় মানে ডুব দিয়েছিল। আমার গঙ্গা স্নান করার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে <laughs> কপালে না থাকলে হয় না, এতটাই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে ছোটদিদি আর কাকিমা একসাথেই যাচ্ছে। আর এই হচ্ছে আমার মিষ্টি কাকিমা, যার কথা তোমাদের আমি এতবার বলি যে এই মানুষটার মতো সত্যিই মানুষ হয় না। তো এখানে অনেক সকালবেলা মানে প্রায় 5টার সময় উঠেছিলাম আমরা। আমি তো আর যেতে পারিনি, যাই হোক। তো তারপরে এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির, ভীষণ জাগ্রত। তো সবাই দর্শন নিয়ে নাও এবং নিজেদের মনস্কামনাও করতে পারো বাবার কাছে। এখানে দেখো চৌদিদি অনেক কষ্ট করে ভিডিও করার চেষ্টা করেছে। তো তারপরে মানে আমি ওকে বলেছিলাম যে আমি তো ভ্লগ করতে পারছি না, তুই একটুখানি ভ্লগ করে দিস। তো বলতে পারো এই ভ্লগের মানে 70% ওই আমার জন্য করে দিয়েছে। কারণ তোমাদের আমি বলছিলাম যে এখন ভ্লগ যে করবো আমার মানে সেই জিনিসটা মনেও থাকছে না, কোনো জিনিস থেকে অনেক দিন বেরিয়ে গেলে এই জিনিসটাই হয় হয়তো। যাই হোক, তারপর বাড়ি এসে সতীদি গপুকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমাদের ঠাকুরঘরটাকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
আর এত ফুল দিয়ে যখন ভগবানদের সাজানো হয়, মানে চোখ সরানো যায় না, তাই না? আমি কিন্তু ওই সময়টায় বাড়িতে ছিলাম না, আমি ছিলাম হচ্ছে তেনার কাছে, <laughs> মানে সাগ্নিকের কাছে। আসলে ওদের বাড়িতেও জন্মাষ্টমী পুজো হয়েছে আর আমাদের বাড়িতেও হয়েছে, প্রত্যেকবারই তাই হয়। তো আমি ওর কাছে ছিলাম, যেহেতু কাকিমারা সবাই একটু ব্যস্ত ছিল। কাকিমার এখন সবটা টাইমেই ওর পেছনেই চলে যাচ্ছে, ওকে ওষুধ খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু। কিন্তু তাও পুজোটা মানে কাকিমা এত ভালোবাসে ঠাকুর নিয়ে থাকতে, তো পুজোটা ওই জন্য হয়েছিল। আমাদের বাড়িতেও খুব সুন্দর করে পুজো হয়েছে। আর কাকিমাদের বাড়িতে হচ্ছে 4টে গোপাল, তো তার জন্য খুব ভালো করে পুজো হয়েছে। যদিও বা ওদের বাড়িতে ব্রাহ্মণ আছে, মানে একজন আছে যিনি প্রত্যেক দিনই ওদের বাড়িতে পুজো দেন বাড়ি এসে। আমি ওর কাছ থেকে দেখা করে তারপরে বাড়ি এসেই স্নানটা করে নিয়েছি। স্নান করেই বসে পড়েছি এখানে পুজোর জন্য। যদিও আমি কিছুই করতে পারিনি, কিন্তু আমি পুজোয় বসেছিলাম। সবটাই বলতে পারো দিদি আর মাই করেছে, এত জোগাড়জাত সমস্ত কিছু। আমি বছরে এই দুটো পুজো ভীষণ মন দিয়ে করি। এক হচ্ছে শিবরাত্রির দিন যেই পুজো হয়, শিব ঠাকুরের পুজো, এবং দ্বিতীয়ই জন্মাষ্টমী। আমি কৃষ্ণ ঠাকুরকে জানো তো, বা আমাদের বাড়ির যে গপু আছে, সেই গপুকে না আমি ভগবান বলে আমি ঠিক মনে করি না। এটা অনেকে হয়তো আমাকে অনেক কিছু বলবে, কিন্তু আমার কাছে না গপু ভগবান নয়, মানে আমার কাছেও একটা বিশ্বাস, আমার কাছেও আমার ভাই, আমার দাদা, সমস্ত কিছু। আমি আমার মনের কথা ওকে বলি এবং আমি মনে করি ও ভীষণ জাগ্রত। ওকে আমরা মথুরা থেকে নিয়ে এসেছিলাম, তো সেইখান থেকে ও আমাদের বাড়িতে আছে। ও আসার পর আমাদের বাড়িতে অনেক কিছু হয়েছে। ও আসার পর আমাদের বাড়িতে তাতু এসছে, মানে ওর মধ্যে অনেক কিছু আছে যেটা আমি অনুভব করি। তাই ও আমার যত কষ্ট হলেও আমি ওকে বলি, আমি যেদিনকে খুব খুশি থাকি সেদিনকেও ওকে বলি। তো এইভাবেই হয়ে গেছে আসলে। তাই জন্যই বললাম যে ওকে আমি ঈশ্বর খুব একটা মানি না, ওকে আমি আমার নিজের খুব কাছের একজন মনে করি। কারণ ঈশ্বর মনে করলেই না যে একটা একটা বিশাল ভারী জিনিস কিছু মনে হয় যে এই দিনে হাত দেওয়া যাবে না, ওই দিনে এই করা যাবে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে দিলাম, কিন্তু আমার মনের কথাই ছিল এই কথাগুলো। তো এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। এখানে আমার তাতু ওর মাম্মাকে ভালো করে তাপ দিয়ে দিচ্ছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে সাগ্নিক কেমন আছে। তো সাগ্নিক ভালো আছে, তবে এখন ফুল ওর বেড রেস্ট চলছে। এখনও একদম মানে যাকে বলে পুরো রেস্ট নিতে হবে ওকে এই রকম। তো ওর সাথে আমি রেগুলার দেখা করি সকাল বিকেল, মানে বলতে পারো দিনের অর্ধেকটা টাইম আমি ওর সাথেই কাটাই। তো এইভাবেই চলছে আর কি। তো পুজোর দিনও ওকে প্রচণ্ড পরিমাণে আমি মিস করছিলাম, কিন্তু কিছু করার নেই, যেটা হওয়ার সেটা তো হবেই, তাই না? খারাপ সময় থেকেও আমরা ঠিক একদিন না একদিন বেরিয়ে যাব, এই মনে করেই আমাদের সবসময় হাসি মুখে থাকতে হবে।
তথায় আসিল মণিরে দেখিয়া রাজা আনন্দিত হইল। পাদ্র অর্ঘ্য দিয়া রাজা তুষিল।
আমার ঠাম্মিটাকে একটু ভালো করে দিয়ে, আমার ঠাম্মিটাকে একটু ভালো করে দিয়েছে।
দিয়েছে, আবার আরো আরো ভালো করে দাও।
আরো ভালো করে দাও, তাহলে তোমাকে ভালো বলবো, তাহলে তোমাকে কথা বলবো।
বলে তোমাকে আমি লাড্ডু খাওয়াবো, তুমি ভালো করে দাও।
তুমি ভালো করে দাও, তোমাকে লাড্ডু খাওয়াবো।
আমাদের বাড়িতে যিনি পুজো করেন তিনি এত সুন্দর পুজো করেন, এতক্ষণ ধরে দেখতে পেলে ব্রত কথা পুরোটা পড়লেন, এত মন ভরে যায় একদম। যাই হোক, তো আজকের এই ব্লগটা একদম শেষের পথে। তো লাস্টে যখন আমাদের পুজো হয়ে গিয়েছিল, মা তো পায়েস করেছিল, যেহেতু সাগ্নিক পায়েস খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্য পায়েস নিয়ে গিয়েছিলাম, ওকে প্রসাদ দিয়েছি। তো জন্মাষ্টমীর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।